আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা পাহাড়পুর উপজেলা বৌদ্ধবিহার বা সোমপুর বিহার, যা পাহাড়পুর নামে পরিচিত। দর্শক বন্ধুরা, এখানে নাকি বাংলাদেশের যত লোক রয়েছে সব লোকদের 7 দিনের খাদ্য যত টাকা পরিমাণ সেই রকম টাকার ধন সম্পদ এই সোমপুর বিহারের নিচেই রয়েছে। দর্শক বন্ধুরা, এই যে পাহাড়পুর বৌদ্ধবিহার, এখানে পৃথিবীর সমস্ত ভিক্ষুকেরা এখানে শিক্ষা অর্জন করার জন্য আসতেন। আমি যাচ্ছি সেই বৌদ্ধবিহার পাহাড়পুরে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আমি চেষ্টা করব এই বৌদ্ধবিহার পাহাড়পুরের সমস্ত ইতিহাস তুলে ধরার। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমি গেটে চলে এসেছি এবং গেট দিয়ে প্রবেশ করব সেই সোমপুর বিহার যে পাহাড়টি, সে পাহাড়ের পাশে আমি যাব এবং আমি নিজে দেখব এবং আপনাদের দেখার চেষ্টা করব। এই যে গেট, এটা মেন গেট। এখানে প্রবেশ মূল্য প্রতিবন্ধী এবং ছাত্রদের জন্য 10 টাকা, বাংলাদেশ দর্শনার্থীদের জন্য 30 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা। আমি গেট থেকে টিকিট ক্রয় করলাম এবং ভিতরে যাচ্ছি আমি। এবং বিস্তারিত এখানকার কি কি রয়েছে আমি দেখার চেষ্টা করব। পাশেই আমি যাব সর্বপ্রথম যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরে আমি যাব এবং আপনাদের দেখাবো। লোকজন যাচ্ছে সেই জাদুঘরে দেখার জন্য। আমি চলে এসেছি জাদুঘরের সেই গেটে। এই জাদুঘর রয়েছে, এখানে যে যে জিনিসগুলো খোদাই করার পর পাওয়া গিয়েছে এই জাদুঘরেই সংরক্ষণ করে রেখেছে। দেখেন, আর এই জাদুঘরের পাশেই রয়েছে সত্যলের ঢিপি। আমি যাচ্ছি সেই কাঙ্ক্ষিত যে পাহাড়টি, এই পাহাড়টি আপনাদের দেখানোর জন্য। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। কত সুন্দর করে ফুলের গাছ এখানে উৎপাদন করে দেখেন এবং বিভিন্ন ডিজাইন করেছে এই ফুলের গাছ। যদি আমার ভিডিওর মধ্যে কোথাও ভুল থাকে আপনারা কিছু মনে করবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এর পাশে একটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গেট, এটা গাছ দিয়ে তৈরি করেছে, দেখেন কত সুন্দর এবং অনেক বড় এরিয়া। 1-1.5-2 ঘন্টায় আমি পুরো দেখাতে পারছি না, বাট মেন মেন যেই পয়েন্টগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমি যাচ্ছি সেই মেন যে এখানে যে সর্বপ্রথম যে গেটটি ছিল সেই গেট দিয়ে আমি একবারে পাহাড়ের ভিতরে ঢুকবো। এখানে রয়েছে হাজার হাজার ছোট ছোট ঘর। এখানে বিভিন্ন দেশ থেকে পণ্ডিতেরা আসতো এখানে শিক্ষা অর্জন করার জন্য। অষ্টম এবং নবম শতকের সময় এটা এখানে ক্লাস হতো, বিভিন্ন দেশ থেকে লোকজন আসতো এখানে শিক্ষা করার জন্য। আমি যাচ্ছি সেই পাহাড়ের যে মনে যত সম্ভব এটা ছিল হয়তো কোনো মন্দির, আমি যাব সেখানে এবং আমি নিজে দেখব এবং আপনাদের দেখাবো। প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, হয়তো অনেক ভালো লাগবে। এটা জয়পুরহাট থেকেও যোগাযোগ যোগে আসা যায়, CNG, bus, Naogaon Balodanga bus counter থেকেও বাস সিএনজিতে আসা যায়। আর সবচেয়ে যারা ঢাকা থেকে আসবেন তারা আক্কেলপুর রেল স্টেশন থেকে নামবেন, এখান থেকে অল্প একটু দূরেই সেই বৌদ্ধবিহার পাহাড়।
এটা নওগাঁ জেলা, পাহাড়পুর উপজেলা, সরি নওগাঁ জেলা, বদলগাছি উপজেলা, পাহাড়পুর গ্রামে এই বৌদ্ধবিহার পাহাড়। আমি মেন ফটকে চলে আসছি, গেট, মেন গেট। এই গেট দিয়ে ওনারা যাতায়াত করতো, সেই গেট দিয়ে আমি যাচ্ছি। ওই দূর থেকে দেখা যাচ্ছে সেই পাহাড়টি। আমি যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি ভিতরে প্রবেশ করছি। গেটে ঢোকার সময় দেখেন কত এই যে পাথরগুলো দেখছেন, অনেক মূল্যবান পাথর এগুলো, কিন্তু এগুলোতে হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ। আমি আপনাদের পুরা পাহাড়ের দৃশ্যটা দেখাবো, যে হলে অনেক সুন্দর। এখানে দেশ এবং দেশের বাহির থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে থাকেন এই পাহাড় দেখতে। আসলে সুন্দর একটি জায়গা এটা, সে পাহাড়। আর যে যে দেখছেন এগুলো ছোট ছোট ঘর, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাহাড়ের চতুর্পাশ দিয়ে এইরকম ছোট ছোট ঘর তৈরি করে রেখেছে, হাজার হাজার। এটা সেই বৌদ্ধ বিহার। দেখেন কত সুন্দর। আমি জুম করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এটা অনেক বড় এরিয়া। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে 2 ঘন্টায়ও এটা আমি কভার দিতে পারবো না। 2 ঘন্টা ভিডিও করলেও এটা পুরোটা দেখা না সম্ভব না। দেখেন পুরা আমি রিভিউ দিয়ে দেখাচ্ছি আপনাদের এবং জুম করতেছি। দেখেন এই যে ঘরগুলো দেখেন, ছোট ছোট ঘর, হাজার হাজার ঘর চতুর্দিক দিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর। আর এগুলো সংস্কার করতেছে। দেখেন ঘরের যে এটা দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি। আর তখনকার ইটগুলি ছিল চার কোনা, অনেক বড় বড় ইট। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এগুলোতে এই যে নিচে যে পানি দেখা যাচ্ছে, এখানে এগুলোতে কোনো খোদাই করা নিষেধ। জুমকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আজ থেকে শত শত বছর পূর্বে এই সেই পাহাড়টি নির্মাণ করেছিল রাজা ধর্মপাল, সরি রামপাল। এবং এখান থেকে অনেক কিছু পাওয়া গিয়েছে, সেগুলো সেই জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটি জায়গা। এই এখানকার যে দৃশ্যটি, এটা ক্লাস 4 বা 5-এর বই লেখা রয়েছে। এখানে একটি পঞ্চম মন্দির এটা। দেখেন এই যে ভিটগুলো কত ওসার, আর এগুলো আস্তে আস্তে মাটির নিচে ডেবে যাচ্ছে। এগুলো অনেক উঁচু ছিল এক সময়। দেখেন কত সুন্দর। আর পাশে রয়েছে একটি কূপ, আমি যাব সেই কূপের পাশে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এগুলো যেটা দেখছেন এগুলো সব মন্দির এগুলো। আর দেখেন কত মূল্যবান মূল্যবান পাথর রয়েছে এখানে। এই যে দেখেন, আমি যাচ্ছি সেই কূপটির পাশে এবং কূপটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই কূপের পানি তারা, এই যে সেই কূপ, এই কূপের পানি তারা খেতেন। দেখেন কত বড় একটি কূপ। আর এই কূপের পাশেই রয়েছে একটি মন্দির, অনেক বড় একটি মন্দির। দেখেন আমি কূপটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কূপে পানি রয়েছে এখনো।
আর এর পাশেই রয়েছে সেই মন্দিরটি। আর এর পাশে রয়েছে এখানে একটি মন্দির রয়েছে। এখানে অনেক মন্দির রয়েছে। বিচারালয়, যেখানে বিচার করতেন সেই কক্ষ রয়েছে। এখানে হাজার হাজার কক্ষ রয়েছে, যেগুলোর নাম জানা নেই, বাট আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের একটি লাইকে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আর চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি এই বৌদ্ধবিহার বা সোমপুর বিহার নামে পরিচিত, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।